লক্ষ্মী ভাণ্ডারে বিরাট বড় একটি খুশির খবর আসতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার যারা পাচ্ছেন দীর্ঘদিন ধরে তাদের জন্য খুশির খবর থাকছে এবং যারা আগামী দিনে ভাবছেন যে আমরা কবে লক্ষ্মী ভাণ্ডার পাবো, অনেকে আবেদন করেছেন, প্রত্যেকের জন্য আজকের খুশির খবর নিয়ে একটি প্রতিবেদন অনুস্থাপন করছি। অবশ্যই আপনারা ভিডিওটা সম্পূর্ণ ওয়াচ করুন এবং যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ এই চ্যানেলে আমি রাজ্য সরকার এবং কেন্দ্র সরকার বিভিন্ন আপডেট খবর শেয়ার করে থাকি। তো চলুন, লক্ষ্মী ভাণ্ডারে কি খুশির খবর সেটা আপনাদেরকে প্রথমে বলি। দেখুন, লক্ষ্মী ভাণ্ডারের টাকা বাড়তে চলেছে, আমি বলছি না, এটা একটা নিউজ 24 নিউজ। আমি গুগল ওয়েবসাইটটা ঘাঁটছিলাম এবং প্রতিদিন আমি রিসার্চ করি যে কোথায় কোনো কিছু খবর আছে কিনা আমার বন্ধুদের জন্য। তো সেই সময় আজকে EK24 নিউজে আমি একটা নিউজ দেখতে পেলাম, সেখানে লিখছে লক্ষ্মীর ভাণ্ডারের ভাতা বাড়ছে, প্রতি মাসে 1500 এবং 1800 টাকা করে দেবে। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প নিয়ে বিরাট বড় খবর সামনে এলো। দেখুন কি খবর, পশ্চিমবঙ্গের মহিলাদের জন্য লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প একটি, এই লক্ষ্মীর ভাণ্ডার স্কিমের মাধ্যমে রাজ্য সরকার মাসিক আর্থিক সাহায্য প্রদান করে। সম্প্রতি এই প্রকল্প নিয়ে নতুন আলোচনা শুরু হয়েছে। অনেকে মনে করেছেন যে ভাতার পরিমাণ আরও বাড়তে পারে। একটি সংবাদ মাধ্যমের রিপোর্ট অনুযায়ী ওয়েস্ট বেঙ্গল নিউজ, ডিসেম্বর মাস থেকে এই পরিবর্তন কার্যকর হওয়ার সম্ভাবনা রয়েছে। বুঝতে পারছেন তো? এখন কি মাস? নভেম্বর মাস। তার মানে ডিসেম্বর মাস থেকেই, আর প্রতি বছর আমরা দেখি ডিসেম্বরে কিন্তু একটা সরকারি বিরাট খবর আসে এই ভাতা প্রকল্পের। সেই জন্য বলছি ডিসেম্বরে কিন্তু, আমি বলছি না, নিউজ চ্যানেলও বলছে যে ডিসেম্বরে কিন্তু একটা খবর আসার সম্ভাবনা আছে। এই প্রতিবেদন এই সংক্রান্ত বিষয় এবং সত্যতা নিয়ে আলোচনা করা হবে। তবে এই লক্ষ্মী ভাণ্ডারের ভাতা আরও বাড়লে পশ্চিমবঙ্গের মহিলাদের জীবনযাত্রায় বিরাট বড় সহায়তা করবে। তবে ভাতা বাড়ছে কিনা সেটা আগে নিশ্চিত হওয়াটা জরুরি, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। দেখুন কি বলা হচ্ছে, সম্প্রতি গুঞ্জন এবং সম্ভাব্য বৃদ্ধি। দেখুন, কিছুটা গুঞ্জন তো উঠছেই, কেউ বলছে 3000 হবে, কেউ বলছে 2000 হবে, কেউ বলছে 4000 হবে, যে যা খুশি একটা বলে যাচ্ছে এবং সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন গুঞ্জন কিন্তু ছড়াচ্ছে। কিন্তু এখানে প্রতিবেদনে কি বলা হচ্ছে, সম্প্রতি শোনা যাচ্ছে যে সাধারণ মহিলাদের ভাতা 1500 টাকায় উন্নীত হতে পারে। মানে যারা আপনারা মা বোনেরা 1000 টাকা করে পাচ্ছেন তাদের কিন্তু ভাতা 1500 টাকা করে হতে পারে। হয়ে গেছে বলিনি, হয়ে যাবে শিওর সেটা বলিনি, হতে পারে এবং ডিসেম্বর মাসে সেটার একটা সম্ভাবনা থাকছে। আর আপনারা তো জানেন যে কিছুদিন পরেই কিন্তু ভোট, সেটা কি ভোট? বিধানসভা নিজস্ব নির্বাচন, যেখানে মাননীয় মুখ্যমন্ত্রী আপনারা এর আগে দেখেছিলেন যে লোকসভা ভোটের আগে আপনাদের 500 টাকা লক্ষ্মী ভাণ্ডার থেকে দুম করে বেড়ে 1000 টাকা হয়ে গিয়েছিল। তাহলে এবারে অন্যথা হবে না, এবারেও আশা করা যায় যে আপনাদের এই 1000 টাকাটা দুম করে বেড়ে হতে পারে 1500 টাকা সম্ভাবনা রয়েছে। তফসিলি জাতি উপজাতিরা কত পায়? 1200 টাকা করে, তাদের 1800 হওয়ার সম্ভাবনা থাকছে। এই পরিবর্তন ডিসেম্বর থেকে শুরু হলে অনেকের জীবনে স্বস্তি আসবে, যদিও এখনো সরকারি স্তরে কোনো নিশ্চিত ঘোষণা হয়নি। পশ্চিমবঙ্গ লক্ষ্মীর ভাণ্ডার আপডেট অনুসারে এটি একটি বড় চমক হতে পারে। তবে শেষ খবর পাওয়া পর্যন্ত কোনো সরকারি মাধ্যমে এই সম্পর্কে ঘোষণা করেনি, তাই এটি নিছক কল্পনা হতে পারে। যদি সত্যি লক্ষী ভান্ডার ভাতা বাড়ে তাহলে গ্রামীণ মহিলাদের অর্থনৈতিক স্বাধীনতা কিন্তু বৃদ্ধি পাবে। অনেক পরিবারের দৈনন্দিন খরচ মেটানো সহজ হয়ে উঠবে। এই প্রকল্প ইতিমধ্যে 2 কোটিরও বেশি মহিলাকে সাহায্য করেছে। ডিসেম্বরের লক্ষ্মীর ভান্ডার বৃদ্ধি হলে রাজ্যের অর্থনীতিতে ইতিবাচক প্রভাব পড়বে। মহিলারা শিক্ষা এবং স্বাস্থ্যের জন্য এটাতে উপকারী হবেন। আমি বিস্তারিত বলে দিয়েছি একটু পরে। অফিসিয়াল ঘোষণার অপেক্ষায় মহিলারা। দেখুন, এটা খুবই ইম্পর্টেন্ট একটা পয়েন্ট। এতক্ষণ তো বলছেন হতে পারে, হতে পারে, হতে পারে, কিন্তু অফিসিয়ালি ঘোষণার অপেক্ষায় রয়েছেন মহিলারা। কি ঘোষণা? সরকারের পক্ষ থেকে এখনো কোনো আনুষ্ঠানিক বিজ্ঞপ্তি জারি করা হয়নি। তবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘোষণা অনুসারে চলতি বছরে আরও অনেক নতুন মহিলাদের অন্তর্ভুক্তি হবে। ডিসেম্বর থেকে অতিরিক্ত আরও কয়েক লক্ষ মহিলা সুবিধা পাবেন। লক্ষ্মীর ভান্ডার স্ট্যাটাস চেক করার জন্য অফিসের ওয়েবসাইট ব্যবহার করুন। যদি ভাতা বাড়ে তাহলে আবেদনকারীদের সংখ্যা আরও বাড়বে। এই প্রকল্প পশ্চিমবঙ্গের মহিলাদের ক্ষমতায়নের একটা উদাহরণ। তার মানে কি, ভালো করে বন্ধুরা পয়েন্টটা শুনুন। লক্ষ্মীর ভান্ডার যদি বাড়ে, মানে লক্ষ্মীর ভান্ডারের টাকা যদি বাড়ে, এতে কি হবে, আর্থিক উন্নতি ঘটবে এবং যে সমস্ত পরিবারগুলো লক্ষ্মী ভান্ডার পায়, কোনো কোনো পরিবারে একজন, কোনো পরিবারে দুজন, তাদের কিন্তু পরিবারের ইনকাম বাড়বে। তাই বলা হচ্ছে যে অর্থনৈতিক পরিকাঠামো বাড়বে এবং মহিলাদের একটা স্বাচ্ছন্দ্য জীবনযাপন তৈরি হবে। এখন অনেক সংবাদ মাধ্যম আমি দেখেছি বা আমি এর আগে অনেক ভিডিও উপস্থাপন করেছি যেখানে বলেছি যে লক্ষ্মীর ভান্ডার এক লাফে বেড়ে হবে 2000 টাকা। আবার এই প্রতিবেদনটা দেখলাম লক্ষ্মী ভান্ডার বেড়ে EK24 নিউজে কি বলছে, লক্ষ্মী ভান্ডার বেড়ে হবে 1500 টাকা। তবে আপনারা জানেন কিছুদিন আগে শুভেন্দু অধিকারী বিজেপির, উনি কিন্তু বিজেপি তরফ থেকে ঘোষণা করেছেন যে যদি পশ্চিমবঙ্গে বিজেপি ক্ষমতায় আসে তাহলে কিন্তু লক্ষ্মী ভান্ডার হয়ে যাবে 3000 টাকা। তাহলে এবারে আপনারা ভাবুন কি করবেন। যদি আমাদের তৃণমূল সরকার, তৃণমূল সুপ্রিমো মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গদিতে থাকেন তাহলেও কিন্তু বাড়বে, আর শুভেন্দু অধিকারী এলেও কিন্তু বাড়বে। তার মানে টাকা আপনাদের বাড়বেই। তো বাড়বে না কেন? কারণ মমতা বন্দ্যোপাধ্যায় এর আগের ভোটে চমক দেখিয়েছিলেন লক্ষ্মী ভান্ডারটা উপস্থাপন করে, এবং লক্ষ্মী ভান্ডার হচ্ছে সব থেকে তার মানে ফেভারিট বলা যেতে পারে, মমতা বন্দ্যোপাধ্যায়ের ফেভারিট একটি প্রকল্প, স্বপ্নের প্রকল্প বলা হচ্ছে। তো সেই স্বপ্নের প্রকল্পকে তিনি বাড়াবেন না, এটা কোনো হতে পারে না। আর আমাদের পশ্চিমবঙ্গের মহিলারা তো অপেক্ষায় আছেন যে কবে দিদি বাড়াবে, দিদি বাড়াবে। তো দিদি অবশ্যই বাড়াবেন, সম্ভাবনা আছে ডিসেম্বর মাসে। আর বলে দিই, যাদের চলছে তাদের তো বাড়বেই, হয় 1500 মেবি, না হয় 2000 হবে। আর যারা যারা মোটামুটি নতুন আবেদন করে ঘরে বসে আছেন, দীর্ঘদিন হয়ে গেল, আজকে 5-6 মাস, আপনারা জানেন বিভিন্ন এখন এসআইআর নিয়ে ঝামেলা চলছে, তো বিভিন্ন সমস্যা নিয়ে একটা পর একটা লেগেই আছে, শিক্ষক নিয়োগের দুর্নীতি, আরও অনেক কিছু আমি বলছি না বিস্তারিত, কারণ এটা আমার ভাতা প্রকল্পের চ্যানেল। তো সেই সমস্ত নিয়ে বলতে গেলে শেষ হবে না, এত কিছু তো থাকছেই। এইসব ঝামেলা হতে হতে কিন্তু দেখতে দেখতে এই বছরটা কিন্তু গড়িয়ে গেল। আর যেহেতু প্রত্যেক বছর ডিসেম্বর মাসে একটা খুশির খবর আসে সরকারি প্রকল্পের, সেহেতু একটা সম্ভাবনা রাখছি এবং আপনারাও আশায় থাকতে পারেন যে ডিসেম্বর মাসে কিন্তু আপনাদের এই লক্ষ্মীর ভান্ডারের টাকা বাড়ারও একটা খবর আসতে পারে এবং নতুন যারা আবেদন করবেন বলে ভাবছেন তাদেরও কিন্তু হয়তো দুয়ারে সরকার ক্যাম্প চালু হবে অবশ্যই ডিসেম্বরে, আশা আছে। আমি বলে দেবো, আপনার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, আপনারা বলে দেবো কবে থেকে দুয়ারে সরকার ক্যাম্প হবে। সেখানে গিয়ে নতুন যারা পাবেন বলে আশা করে আছেন বা যাদের বয়স 25 বছর হয়ে গেছে অলরেডি মা বোনেদের, তাদের কিন্তু <clears throat> অবশ্যই কিন্তু আবেদন করতে পারবেন এই ডিসেম্বরে। হয়ে গেল। এবারে বলি আপনারা কি কি সজাগ থাকবেন। আপনাদের আধার কার্ডের নামটি ঠিকঠাক রাখবেন, আধার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বারের লিঙ্ক ঠিক করে রাখবেন, আপনাদের অ্যাকাউন্ট নম্বর ঠিক করে রাখবেন। আর অবশ্যই কিন্তু অ্যাকাউন্ট নম্বর যেন রাষ্ট্রায়ত্ত ব্যাংক মানে State Bank, Allahabad Bank, Indian Bank, Bank of Baroda, Axis Bank, Punjab National Bank, এই ধরনের রাষ্ট্রায়ত্ত ব্যাংকে আপনারা কিন্তু অ্যাকাউন্ট খুলে রাখবেন। এবং যারা লক্ষী ভান্ডার আবেদন করবে তাদের কিন্তু প্রত্যেকের সিঙ্গেল অ্যাকাউন্ট হোল্ডার হওয়া চাই। এই কয়েকটি বিষয় কিন্তু আপনারা ধ্যান রাখবেন। আর নামের বানান বলে দিচ্ছি বারবার, আপনাদের ব্যাংক অ্যাকাউন্টের যে নামের বানান আছে তার সাথে আপনাদের আধার কার্ডের নামের বানান, প্যান কার্ডের নামের বানান, এইগুলো যেমন মিসম্যাচ না হয়। জন্ম তারিখ, কারণ লক্ষ্মীর ভান্ডার বার্ধক্য ভাতা এগুলো জন্ম তারিখ ধরে কিন্তু হয়, ভেরিফিকেশনের ব্যাপার আছে। তাই ডেট অফ বার্থ আপনাদের প্যান কার্ডে, ব্যাংক অ্যাকাউন্টে এবং আপনাদের যে আধার কার্ড আছে সেখানে সঠিক রাখবেন। আর বার্ধক্য ভাতার কিছু খবর আছে, আমি চেষ্টা করছি বিভিন্ন নিউজ চ্যানেল রিসার্চ করি যে বার্ধক্য ভাতার কোনো খবর পাওয়া যায় কিনা। যদি পাওয়া যায় অবশ্যই নেক্সট ভিডিওতে আপনাদেরকে শেয়ার করবো। তো চলুন বন্ধুরা, লক্ষ্মী ভান্ডারের ছোট্ট একটা আপডেট ভিডিও শেয়ার করলাম। দেখা নেক্সট ভিডিওতে। বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।